বৃন্দাবন। বৃন্দাবন হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলার অন্তর্গত একটি শহর। হিন্দু শাস্ত্র অনুসারে ভগবান কৃষ্ণ এখানে নিজের ছেলেবেলা কাটিয়েছিলেন। শহরটি ভগবান কৃষ্ণের জন্মস্থান হিসেবে কথিত। জেলা সদর মথুরা থেকে 11 কিলোমিটার দূরে আগ্রা দিল্লি হাইওয়ের ওপর অবস্থিত। বৃন্দাবন শহরে রাধা ও কৃষ্ণের অনেকগুলো মন্দির আছে। হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র তীর্থস্থান হিসেবে পরিচিত। সংস্কৃত ভাষায় বৃন্দাবন কথাটি এসেছে বৃন্দা, তুলসী ও বন, অরণ্য শব্দ দুটি থেকে। নিধুবন ও সেবাকুঞ্জে দুটো ছোট তুলসী বন এখনও বিদ্যমান। বৃন্দাবন শহরে রাধা ও কৃষ্ণের অনেকগুলো মন্দির আছে। হিন্দু সম্প্রদায়ের কাছে বৃন্দাবন একটি পবিত্র তীর্থস্থান। বৃন্দাবন, গোবর্ধন ও গোকুল কৃষ্ণের জীবনের সঙ্গে যুক্ত। শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম ও অন্যান্য রাখাল বালকদের সঙ্গে তিনি এখানে দুষ্টুমি করে বেড়াতেন এবং হিন্দু ধর্মগ্রন্থ ভাগবত পুরাণে উল্লেখ আছে যে রাধিকা ও কৃষ্ণ বৃন্দাবনে রাসলীলা ও অন্যান্য বাল্যলীলা করতেন। শ্রীকৃষ্ণের ভক্তরা প্রতিবছর এই স্থানে তীর্থযাত্রায় আসেন এবং বিভিন্ন উৎসবে অংশগ্রহণ করেন। বৃন্দাবনের মন্দির সমূহ। বাঁকে বিহারী মন্দির। বাঁকে বিহারী মন্দির বৃন্দাবনের অন্যতম শ্রদ্ধেয় মন্দির, যা বাঁকে বিহারী নামে পরিচিত। প্রেম মন্দির। প্রেম মন্দির একটি অপেক্ষাকৃত নতুন কাঠামো। এই মন্দিরটি তার আশ্চর্যজনক সাদা মার্বেল স্থাপত্য ও শ্রীকৃষ্ণের জীবনের দৃশ্যগুলো চিত্রিত করেছে। ইস্কন মন্দির। ইস্কন মন্দির শ্রীকৃষ্ণ বলরাম মন্দির নামে পরিচিত। এই মন্দিরটি কৃষ্ণ চেতনার জন্য আন্তর্জাতিক সোসাইটির অংশ হিসেবে সারা বিশ্বকের ভক্তদের আকর্ষণ করে। রাধারমণ মন্দির। রাধারমণ মন্দির ভগবান কৃষ্ণের স্বপ্রকাশিত দেবতা থাকার জন্য পরিচিত। এই প্রাচীন মন্দিরটি বৃন্দাবনের ভক্তদের জন্য খুবই আকর্ষণীয়। মদনমোহন মন্দিরটি কালীঘাটের কাছে অবস্থিত। এটি বৃন্দাবনের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে একটি। রাধা দামোদর মন্দির। এই মন্দিরে বৃন্দাবনের 6 গোস্বামীর দ্বারা ব্যক্তিগতভাবে উপাসনা করা দেবতাদের বাড়ি রয়েছে, যা বিশেষভাবে সম্মানিত করে তোলে। শ্রী রঙ্গনাথ মন্দির, শ্রী রাধা বল্লভ মন্দির, শ্রী গোবিন্দ দেবজি মন্দির, শাহজি মন্দির, নিধিবন মন্দির। এটি একটি রহস্যময় ও ঐশ্বরিক কাহিনীর জন্য এই নিধিবন মন্দিরটি আমাদের কাছে পরিচিত।